শুভ সকাল বন্ধুরা। ঠান অনেক ঠান্ডা পড়েছে, আর এই যে আমি ফুল গাছে এখানে বেড়াতে এসেছি, তাই মুখ টুক মুখও ধুয়েছিলাম, তাই দেখলাম খুব সুন্দর ফুল ফুটেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি। আর বন্ধুরা আজকে বিশেষ একটা দিন, তাই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। এই যে অনেকটাই বেলা হয়ে গেছে, আমি পুজো করতে বসে গেছি, আমার বাসি কাজও হয়ে গেছিলো। আর বন্ধুরা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছে না এই কারণে যে ছোটো বাচ্চা নিয়ে ক্যামেরা ধরার মতন মানে পরিস্থিতি নাই। একবার কাঁদছে, একবার চুপ করেছি, একবার কাঁদছে, একবার চুপ করেছি, ওভাবেই কাজ করি আমি। তাই তোমাদের সঙ্গে যেটুকু পারলাম শেয়ার করলাম। এই যে আমার পুজো হয়ে গেল। আর এই যে তুলসীলতা আমি ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। আর এখন ছেলেগুলোকে আমি খাওয়া খেতে দেবো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। Rishi Dom video সবাইকে স্বাগতম। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি ভালো লাগবে। বন্ধুরা অনেক দিন বাদে আমি একটা ভিডিও বানাচ্ছি। আর বন্ধুরা আজকে ইতু পাতার দিন, আর অনেকটা বেলা হয়ে গিয়েছে, তাই স্নান টান সেরে প্রায় এখন দশটা বাজে, তাই ভাবলাম একটা ভিডিওটা স্টার্ট করি আজকে, কারণ অনেকদিন বাদে ভিডিও বানানো হয় না, তাই ভাবলাম আজকে ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা আমরা কী কী করি তোমরা দেখতে থাকো। আমার সমস্ত সকালকার কাজ হয়ে গেছে, শুধু বেটি মুড়ি খাবো আর রান্না বসাবো, আর কী করি সেটা তোমরা দেখো। চলো।
এই যে বন্ধুরা আমি কাপড় মেলছিলাম, কারণ চান টান সেরে পুজো সেরে যে কাপড় মেলতে লেগেছি। আর অনেক কাপড় কেচেছি, ছোটো বাচ্চা আছে বুঝতেই পারছো, সবসময় ময়লা করতে ধুলো বালিতে খেলা করে। আর কি জানো তো, আমরা গরিব ঘরে মানুষ ছেলে ধুলোগুলাতেই খেলা করে, কারণ মানে কেউ নাই যে কোলে নেবে তাকে, তার জন্যই ধুলোবালিতে।
এই যে বন্ধুরা আমরা খেতে বসে গেছি। এই যে আলু সানা, এই যে করলা ভাজা, আর এই যে মাছের ঝোল টমেটো দিয়ে, আর এই যে ফুলকপি আলুর তরকারি। আর এই যে আমরা খাবো এখন। এই যে বন্ধুরা আমরা খেতে বসে গেছি, আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজছে, অনেকটা বেলা হয়ে গেছে। খেলে তাড়াতাড়ি, তারপরে আবার চাল বাটবো, তারপরে আবার দেখা হচ্ছে পরে।
এই যে বন্ধুরা বিকেলকার কাজ সেরে কাপড় কেচে এই যে শিলপাটায় চাল বাটতে বসে গেছি আমি। আর সন্ধে হয়ে গেছে, আর আমার ছেলে ঘুমোইছিল, তাই তাড়াতাড়ি বেটে নিয়েছিলাম। আর প্রচণ্ড মশার কামড় দিয়েছিলো, আর চাল বাটতে বাটতে আমার সন্ধে।
এই যে বন্ধুরা আমরা চাল গুঁড়ি বেটে নিয়েছি, এটি গুলবো, আর এর মধ্যে কী কী দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে বন্ধুরা, আমরা মানে চাল গুঁড়ো গুঁড়ে নিয়েছি, এবার মশলাগুলো মাখাবো, দিয়ে তারপরে পিঠে বানাবো। এই যে লবণ দিলাম, আর এই যে হলুদ গুঁড়ো, আর এখানে আছে কালো কলাই, আর এখানে আছে আদা বাটা, আর এই যে লঙ্কা বাটা দিয়ে এটা মিক্স করব। এই যে বন্ধ করো। এই যে বন্ধুরা, চাল গুঁড়ো বাটা হয়ে গেছে। আর এখানে হলুদ, নুন, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আছে, আদা বাটা, কালো কলাই আছে। আর এই যে তওয়া বসিয়ে দিয়েছি, এই বেটিন মানে পিঠেগুলা বানিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। আর আর এই হচ্ছে, এইটা হচ্ছে তালপাতা, তালপাতা দিয়ে পিঠেগুলা বানিয়ে নেবো, তোমরা দেখতে থাকো কী করে বানাই।
এই যে বন্ধুরা, তো গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিয়েছি। আর এই পিঠেটা মানে চালগুড়িটা দিয়ে গোল করে নেব। আর এই যে তোমার দাদাভাই ক্যামেরা ধরছিল। আর বন্ধুরা, এটা আমি মানে প্রথম করছি না, আর একবার করেছি, তাই ভালো করে মানে জানি না হয়েছে নাকি, তবুও বলবো আমার কাছে কিন্তু মোটামুটি হয়েছে। বন্ধুরা, তোমরা কে কে পিঠে বানিয়ে খেলে আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে থাকতে ভুলবে না বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর এই যে আমার পিঠে গোল হয়ে গেল, এভাবেই সব পিঠেগুলো বানিয়ে নেবো, তোমরা বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা। আর আমাদের বাড়িতে কারা কারা পিঠে খাবে তোমরা চলে এসো। বন্ধুরা, পিঠে হয়ে গিয়েছে আমাদের, এই যে খাবো, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এটা যেটা দেখছি এটা খেজুরের গুড়, আর এই খেজুরের গুড়টা এখনই পাওয়া যায় পিঠে খাবার সিজনে, তাই আনানো হয়েছে পিঠে খাবার জন্যে। আর তোমার দাদা, আমার মেয়ে খেয়ে নিয়েছে, তোমার দাদাভাই তোমার দাদাভাই খেয়েছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগবে। বাই।